অনেক ভক্তের মনেই প্রশ্ন আসে, শ্রী শ্রী বাবার পূজার কি বিশেষ কোনো বিধান আছে? এই প্রশ্ন সর্বত্র বিধিবৎ পূজার অনুষ্ঠান দর্শনে মানুষের মনে আসাটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আজকালকার ব্যস্ত সাংসারিক জীবনের মধ্যে বিধি অনুষ্ঠানকে বড় করতে গেলে পূজার আর সময় হয়ে ওঠে না। তাই এমন পূজানুষ্ঠান হওয়া উচিত যা পূজা উপাসনার মূল উদ্দেশ্যকে সফল করতে পারে। এবার প্রশ্ন আসতে পারে, পূজা কেন? তাকে প্রসন্ন করার জন্য, চিত্ত শুদ্ধির জন্য। চিত্ত শুদ্ধ হলে আর বাহ্যিক পূজা পাঠের কোনো প্রয়োজন হয় না। তখন যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফরে, তখন সর্বং লোকোত্থায়ময়ং জগৎ, সর্বত্রই তিনি লীলাবিলাস করছেন। তখন ভক্ত ভগবানের শিলাবিলাস অতি সহজ ও স্বাভাবিক বিধিবিধানের ঊর্ধ্বে গিয়ে থাকে। তোমাদের লোকনাথ ভক্তির পূজার বিধিও হবে অতি সহজ ও সরলভাবের অনুষ্ঠান, যার মধ্যে অনুষ্ঠান প্রধান নয়, পূজার বহুবিধ সামগ্রীর সংগ্রহ প্রধান নয়। যতটুকু তুমি সহজে সংগ্রহ করতে পারো, মন প্রাণ দিয়ে প্রভুকে ঠিক ঠিক অর্পণ করো এবং তার মধ্যে দিয়ে এক আত্মিক শান্তির পথকে উন্মুক্ত করো। প্রথম কথা, তোমার ঘরে যে শ্রী শ্রী বাবার আসনটি স্থাপন করছো সেই স্থানটিকে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। জানবে তোমার মনটিকে পরিষ্কার করার জন্য বাহ্যসূচির বিশেষ প্রয়োজন আছে। বাহ্যসূচি শুদ্ধ পরিবেশ অন্তরের সূচির ভাবকে সহজেই জাগ্রত করে। তাই চেষ্টা করবে শ্রী শ্রী বাবা স্থানটি এমন এক স্থানে করা যেখানে তুমি তার আসন করে বসতে পারো, তাকে আত্মবৎ সেবা করতে পারো। আত্মবৎ সেবা কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবৎ অর্থে তুমি যেমনটি ভালোবাসো, তোমার শরীরটিকে তুমি স্নান করাও, ভালো বস্ত্র দিয়ে আচ্ছাদন করো, ভালো ভালো আহার দাও, ভালো পরিষ্কার শয্যায় শয়ন করাও। তুমি প্রশংসা শুনতে ভালোবাসো। তোমাকে কেউ তোমার মনের মতন করে সেবা করলে তুমি যেমন প্রসন্ন হও, তাকে ভালোবাসো, ঠিক তেমনিভাবে নিজের নিজের স্থানে ঈশ্বরকে বসাতে হবে। তুমি বাবা লোকনাথকে নিজের সব থেকে প্রাণপ্রিয় পিতা কিংবা মাতা জ্ঞানে ভালোবাসো, কিংবা তাকে জগতের একমাত্র প্রভু জ্ঞান করো। যে যেভাবেই তাকে ভালোবাসো, উদ্দেশ্য একটাই, এই পরম প্রিয় প্রাণ পুরুষকে ভালোবেসে তার কাছে নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরে তাকেই সর্বময় জ্ঞান করে নিজে নিঃস্ব হয়ে তারই হয়ে যাওয়া। সব পূজার উদ্দেশ্যই হলো তাকে প্রসন্ন করে তার আশীর্বাদ লাভ করে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ লাভ করা। তার প্রসন্নতায় এক পলকেই জন্ম জন্মান্তরের অজ্ঞান অন্ধকার মিটে গিয়ে পবিত্রতম জ্ঞানের উদয় হতে পারে, মানুষ মৃত্যুঞ্জয় হতে পারে। বলছিলাম আত্মবৎ সেবার কথা। তুমি যা ভালোবাসো তাকে সেভাবেই ভালোবাসা সাধন করো, সাধনা করো তাকে। অতি সহজ সরল ভাব নিয়ে কৃত্রিমতা যেন তোমার এবং ভালোবাসার জনের মধ্যে ব্যবধান সৃষ্টি না করে।
প্রত্যহ স্নানান্তে শুদ্ধ বসন পরিহিত হয়ে তার কাছে আসন করে উপবেশন করো। নিজের আসন নিজে ব্যবহার করবে, দ্বিতীয় কোনো ব্যক্তি যেন তোমার ব্যবহৃত আসন ব্যবহার না করে, এই বিষয়ে সবসময় সচেতন থাকবে। অন্যের ভাব সংস্কার স্পর্শদোষে তোমার ভাব নষ্ট করতে পারে। তুমি তোমার ভাব নিয়ে জগতে এসেছো, সেই ভাব নিয়েই তুমি ভাবতীত থাকবে। আসনে বসবে সুখাসনে, অর্থাৎ যেভাবে বসলে তোমার মেরুদণ্ডটি সোজা থাকে অথচ তোমার শরীরে কোনো অসুবিধা না হয়। আসন শুদ্ধির জন্য কোনো মন্ত্র তোমাকে পাঠ করতে হবে না, কেবল অন্তরে ধারণা করবে যে তুমি তোমার ইষ্টগুরুর সম্মুখে আসন করে উপবেশন করছো। এই আসন যেন তোমাকে তোমার ইষ্ট দর্শনেই সহযোগিতা করে। তাই আসনকে প্রণাম করবে বসবার ঠিক আগে। ওই আসনকে শ্রদ্ধা করলে ক্রমে ইষ্টকৃপায় আসন সিদ্ধি লাভ হবে। অর্থাৎ আসন তোমাকে বহুজ্ঞান ইষ্টধ্যানের জন্য সহযোগিতা করবে। দেহটিকে চঞ্চল করবে না। প্রথমে তার কাছে বসে আগে তাকে প্রাণ দিয়ে আহ্বান করবে, তাকে ডাকবে, তাকে কাছে ডাকবে, যেমন নিজের সন্তানকে স্নান খাওয়া করবার জন্য ডাকো ঠিক তেমনই। তিনি তোমার ডাক শুনতে বড় ভালোবাসেন। যদি বলো তিনিই তো জগৎকে খাওয়াচ্ছেন, তোমাকে খাওয়াচ্ছেন, তুমি আবার তাকে কি খাওয়াবে পড়াবে? তিনি যদি সবই নিজে করে নেন তবে আর ভক্তের ঘরে ঘরে ভালোবাসার কাঙাল হয়ে ঘুরছেন কেন? তিনিই সব এই জ্ঞান। কিন্তু তাকে যখন ভালোবাসবে তখন ভাববে তুমি না স্নান করালে না খাওয়ালে গোপাল লোকনাথের খাওয়া হবে না। তুমি অভুক্ত থাকলে তোমার যেমন কষ্ট হয়, শীতে তুমি যেমন শীতবস্ত্র না পরলে কষ্ট পাও, গ্রীষ্মে তোমাকে হাওয়া না করলে তোমার যেমন কষ্ট হয়, ঠিক তারও হয়। এই ভাবটি যদি তোমার না আসে তাহলে সেবার কিন্তু কোনো অর্থই হয় না। তুমি তো চাল কলা বাঁধা পুরোহিতের মন্ত্র যন্ত্রবৎ পুজো করতে বসোনি, তুমি তো বসেছো ভালোবাসার তাগিদে। কারণ তুমি বুঝেছো তারই কৃপায় যে তিনটি তোমার প্রকৃত আপনজন আপদে বিপদে যখন সকলেই মুখ ফিরিয়ে নেয় এই স্বার্থান্ধ জগতে, তখন এক পরম পিতা জগৎ গুরু শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তোমার পাশটিতে এসে বড় আভয় দেয়। মূর্তিতে দাঁড়ান, তুমি তাকে স্থূলভাবে দেখো আর দেখো তার সূক্ষ্ম উপস্থিতি এবং তার কৃপায় বিপদে মুক্তির অনুভূতি। সে তো কেবল তোমার আপন জিনিস। ধন্যবাদ।